আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দক্ষিণ বারাসাত মহাশ্মশান কালী মন্দিরে দুঃসাহসিক চুরি। মন্দিরের গেটে তালা ভেঙে ঠাকুরের গায়ের মূল্যবান সোনা ও রূপার গহনা সহ কয়েক লক্ষ টাকার জিনিস নিয়ে চম্পট দিল চোর। দুঃসাহসিক এই চুরির পরেই নিরাপত্তার অভাব বোধ করছে এলাকার মানুষ।
আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। পুলিশের কাছে আমাদের একটাই অনুরোধ যে সিসি ক্যামেরায় যাকে ধরা মানে দেখা গিয়েছে তার যেন মানে ইমিডিয়েটলি যেন ধরার একটা ব্যবস্থা করে।
জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত বাজার ও রেল স্টেশনের মধ্যবর্তী এলাকায় অবস্থিত দক্ষিণ বারাসাত মহাশ্মশান। দক্ষিণ বারাসাত অঞ্চলের বিভিন্ন গ্রাম ছাড়াও মগরাহাট বিধানসভার বিস্তীর্ণ এলাকা থেকে এই মহাশ্মশানে শব দাহ করতে প্রতিদিন বহু মানুষ আসেন। আর এই মহাশ্মশানের মধ্যেই আছে জাগ্রত এক কালী মন্দির। অন্যান্য দিনের মতোই শনিবার সকালে এই কালী মন্দিরে মায়ের সেবা করতে আসেন পূজারী সুধীর হালদার। তিনি দেখেন মায়ের মন্দিরের গেটের দুটি তালা ভাঙা এবং গেট খোলা অবস্থায় আছে। এরপর ভিতরে ঢুকে দেখেন মায়ের গায়ে যেসব সোনা ও রূপার গহনা ছিল তার একটাও নেই। প্রণামী বাক্স খোলা, তাতে একটাও টাকা নেই। মন্দিরের ঘণ্টা ও পিতল কাঁসার বাসনপত্র কোনোটাই নেই। অল্পক্ষণেই তিনি বুঝে নেন যে গভীর রাতে কোনো দুষ্কৃতী এই মন্দিরে ঢুকেছিল। মন্দিরের মধ্যে ঠিক প্রতিমার পিছন দিকে আছে একটি সিসি ক্যামেরা। এরপরই সিসিটিভি ফুটেজ চালিয়ে দেখতে গিয়েই চোখ ছানা বড়া। শুনুন কি বলছেন এই মন্দিরের পূজারী সুধীর হালদার।
প্রত্যেক দিন সকালে আমি সকাল সন্ধ্যা ঠাকুরের সেবা দিই। প্রত্যেক দিন সকালে যেমন আসি, এসে দেখছি যে মন্দিরের তালা ভাঙা, দরজা খুলে দেখছি যে চাবি কাটা এবং মায়ের যতগুলো গয়না টয়না ছিল সব সব খুলে নিয়েছে, চুরি করে নিয়েছে। ভিতরে কাঁসা ছিল, পূজার জিনিসপত্র, আসবার জিনিসপত্র সব ছিল। সে গয়না ছিল, সোনার ছিল, রূপোর ছিল, আর ঘন্টা ছিল এবং মাথার টিকুলি, এই মাথায় কপালে টিকুলি ছিল, সোনার জিপ ছিল, আচ্ছা সোনার টিপ ছিল, রূপোর ইয়ে চেন ছিল, সব নিয়ে গেছে।
মায়ের গয়না কিসের ছিল? সব নিয়ে গেছে। প্রণামী বাক্স একটা ছিল তো সব।
হ্যাঁ, প্রণামীর বাক্সের মধ্যে সে যা ছিল ছিল সে প্রণামীর বাক্স ভেঙে সেও নিয়ে গেছে।
এবং কাঁসা, ঘন্টা, ঘড়ি, মানে পুরো আসবার বাজাবার জিনিসপত্র যা ছিল সব টোটালি সব নিয়ে গেছে। এবং আমাদের ইয়ে আমাদের সিসি ক্যামেরা ছিল, ক্যামেরার মধ্যে আপনার ইয়ে এসছে, একজন ব্যক্তি ঢুকেছে, ঢুকে সে আপনার টোটালি যা করেছে সব টোটালি আপনার পুলিশের কাছে সব ইয়ে দেয়া আছে।
থানাকে পুলিশকে জানিয়েছে?
পুলিশ, হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসছিল, তারা তদন্ত করছে।
CCTV ফুটেজ দেখেছে তারা?
সে হ্যাঁ, সিসিটিভি ফুটেজ দেখেছে এবং ওরা হার্ড ডিস্ক নিয়ে গেছে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাচ্ছি যে যে ব্যক্তি এই কাজটি করেছে তার উপযুক্ত শাস্তি চাই।
সিসিটিভিতে ধরা পড়ে রাত একটা পাঁচ নাগাদ এক ব্যক্তি মন্দিরে তালা ভেঙে ভিতরে ঢোকে এবং জিনিসপত্র নিয়ে যথারীতি গেট দিয়ে বেরিয়ে যায়। সেই এক্সক্লুসিভ সিসিটিভি ফুটেজ আমরা Jabor Khaboreর পর্দায় তুলে ধরলাম। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর থানার পুলিশ। এলাকার মানুষের সাথে কথা বলার পাশাপাশি সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করে তদন্তকারী পুলিশের দল।
এই ধরনের দুঃসাহসিক চুরিতে নিরাপত্তার অভাব বোধ করছেন এলাকার মানুষ। সিসিটিভি ফুটেজ থেকে যত দ্রুত সম্ভব দোষী ব্যক্তিকে গ্রেপ্তার এবং উপযুক্ত শাস্তির দাবিও জানান তারা। জবর খবরকে তারা বলেন,
আমাদের সিসিটিভি ক্যামেরায় যে ব্যক্তিটাকে দেখা গিয়েছে, সেই ব্যক্তিটাকে যে পুলিশ এখানে ইনকোয়ারি করে গিয়েছে, আমাদের একটাই অনুরোধ প্রশাসনের কাছে, সেই ব্যক্তিকে ধরে তার যেন উপযুক্ত শাস্তি হয়, এটা আমাদের একটা অনুরোধ।
আমরা বলছি যে আমরা খুব নিরাপত্তা বোধ অভাব বোধ করছি, কারণ এই চত্বরে যত মদ, জুয়া, হচ্ছে গিয়ে গাঁজা তো কন্টিনিউ দিন রাত ফোয়ারা চলছে, এটা যাতে বন্ধ হয়। আজকের এই চুরি চামারিগুলো যে জায়গা তৈরি হচ্ছে, সত্যি আমরা খুব অসহায় বোধ করছি। যেন প্রশাসন যাদের যাদের চিহ্নিত করেছে, আজকের সিসিটিভি ফুটেজ দেখেছে, সেগুলো যেন তদন্ত করে যোগ্য আসামি যেন উপযুক্ত শাস্তি পাক, আমরা আশা করছি প্রশাসনের কাছে।
আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। পুলিশের কাছে আমাদের একটাই অনুরোধ যে সিসি ক্যামেরায় যাকে ধরা মানে দেখা গিয়েছে তার যেন মানে ইমিডিয়েটলি যেন ধরার একটা ব্যবস্থা করা হয়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.